নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। কুম্ভ রাশি 7 ডিসেম্বর 2023 বৃহস্পতিবার। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মন মালিন্য, কোনো মহিলার জন্য আনন্দ লাভ, নেশা থেকে ক্ষতির সম্ভাবনা, ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে, চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে, ব্যয় বাড়তে পারে, কোনো কাজে বারবার চেষ্টা করা ব্যথা হবে, শারীরিক কষ্ট অবহেলা করবেন না, আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে, বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে, কুচিন্তার কারণে মনে কষ্ট, লটারি থেকে আয়, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে, কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে, বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট, ব্যবসার কাজে আনন্দ পাবেন, বিবাহে যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে, কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে, আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ, সামাজিক সুনাম লাভ, ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে, বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা, চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন, কোনো আশা নষ্ট হয়ে যেতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন।
কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি। সেবামূলক কাজে আনন্দ লাভ। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন। শুভ কাজের সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশতা স্বীকার করতে হতে পারে। শত্রুর পক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার জন্য ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন নয়। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মনে কষ্ট। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করে দেবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনায় সফল হবেন। শুভ সংখ্যা ঊনষাট, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা, শুভ রং নীল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতারানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।